সাগর আর পাহাড় বনে পাখিদের গুন গুন ভেসে আছে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহ আল্লাহ মহন আল্লাহ মহন আল্লাহ মহান আল্লাহ মহন আল্লাহ মহন আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান শোনো তুমি মন দিয়ে কোকিলের শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুদা অফুরান কোথা পেল তাহারা এ সুর জবাব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান মহন আল্ল আ্ল মহন বলো যদি আকাশের ও চাঁদ তারা কোথা পেলে স্নিগ্ধ এজোছ না ধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি কেন রাত্রি হলো কেন নিকোষ কালো কোথা পেল মানব এক জীবন বিধান জবাব একটা সবই আল্লাহর দান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান মহন আল্ল আ্ল্ল মহন আহান